আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে স্টিক নুডলস সেদ্ধ করা ছাড়া কিভাবে রান্না করতে হয় সে রান্নার পদ্ধতিটি আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। প্রথমে একটি প্যানে কিছুটা তেল গরম করে সেখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং আপনার পছন্দ মতো কিছু সবজি কেটে দিয়ে দিবেন। আমি এখানে সবজির মধ্যে গাজর, আলু আর কিছু ভেজিটেবল নিয়েছি। নুডলসটি আমি ডেকো নুডলসটি ব্যবহার করব এবং এর মধ্যে আমি একটি সস ব্যবহার করব। আপনারা চাইলে টমেটো সস, চিলি সস, যে কোনো সস ইউজ করতে পারেন। আমি এখানের মধ্যে তেঁতুলের সসটা ইউজ করেছি। পেঁয়াজ কাঁচামরিচগুলো ভালো করে ভেজে ফ্রাই করে নেব। এই নুডলসটির বৈশিষ্ট্য এটাই যে নুডলসটা আমি সেদ্ধ করা ছাড়া রান্না করব। আপনারা সচরাচর নুডলস রান্না করার সময় নুডলস সেদ্ধ করে নুডলসের পানি ফেলে দিই, এতে নুডলসের যে একটা পুষ্টিগুণ সেটা চলে যায়। সেজন্য সেদ্ধ করা ছাড়া কীভাবে নুডলস তৈরি করতে হয় সে প্রস্তুত প্রণালীটি আমি আপনাদের দেখাবো। সচরাচর নুডলস আমরা যা ব্যবহার করে থাকি তাই দিব। আপনারা চাইলে সেখানে কিছু চিকেন ইউজ করতে পারেন, শুধু সবজি দিয়েও করতে পারেন, যেটা আপনার ভালো মনে হয়। পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা সবজিগুলো দিয়ে ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলোর জন্য সামান্য একটু লবণ আর আমি হালকা কালারের জন্য সামান্য 1 স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দেব, জাস্ট কালারের জন্য। আপনারা চাইলে সেটা স্কিপও করতে পারেন। এখন দিয়ে দেবে একটি ম্যাগি মশলা। আমাদের সবজির টেস্টটা বাড়ানোর জন্য আমি ম্যাগি মশলাটা ইউজ করেছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন অথবা স্কিপও করতে পারেন, বাট এই মশলাটা দিলে আপনার সবজির টেস্টটা অনেক বাড়বে। এবং আমাদের ডেকো নুডলসের সাথে অবশ্যই একটি মশলা থাকে, সেই মশলাটি আমরা নুডলসের উপর ইউজ করব। এখন এই ম্যাগি নুডলস দিয়ে তার মধ্যে একটু সস দিয়ে সবজিগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। সবজিগুলোর মধ্যে এখন আমরা একটি ডিম দিয়ে দেব। সবজিগুলো যখন ভালোভাবে ভেজে নেওয়া হবে তখন আমরা ডিমটা দিয়ে দেব। ডিম দিয়ে আমরা সবজিটাকে ভালোভাবে ভেজে নেব এবং সবজিটুকু ভালোভাবে ভেজে নেওয়ার পর আমরা এই সবজির মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। চেষ্টা করবেন পানিটা ফুটন্ত থাকার। ফুটন্ত গরম পানি দিয়ে দিলে ঠিক সেই পানিটার উপরেই আমরা নুডলসগুলো দিয়ে দেব।
সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেব এবং ভেজে নেওয়ার পরে ঠিক গরম করা একটু পানি দিয়ে দিব। পানির পরিমাণটা অবশ্যই আমাদের আন্দাজ করে দিতে হবে যে অতিরিক্ত পানি দিলে কিন্তু আপনার নুডলসগুলো আঠালো বা স্টিকি হয়ে যাবে, নরম হয়ে যাবে বেশি। আবার কম পানি দিলে কিন্তু নুডলসগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। তাই আমরা চেষ্টা করব পানি দেওয়ার ক্ষেত্রে পরিমাণটা ঠিক রেখে পানিটা দিতে। পানিটা যখন ভালোভাবে বলক এসে যাবে তখন আমরা ঠিক নুডলসটা দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে দেব এবং সেদ্ধ হয়ে উঠলে তখন ভালোভাবে নেড়ে দেব। নুডলসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। সেদ্ধ হয়ে উঠেছে। এখন আমরা নুডলসটা ভালোভাবে নেড়ে দেব। পানিটা বলক আসার পর আমরা চেষ্টা করব ঢাকনাটা না দিয়ে নুডলসটা রান্না করতে, তাহলে গিয়ে আপনার পানিটা ভালোভাবে শুকিয়ে আসবে এবং নুডলসটাও সেদ্ধ হয়ে আসবে। এখন আমাদের স্টিক নুডলসের ভিতরে যে মশলাটুকু ছিল সেই মশলাটুকু আমরা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নুডলসটাকে নেড়ে নেব। এবং এ পর্যায়ে আপনারা একটু খেয়াল রাখবেন নুডলসটা যাতে নিচে আটকে না যায়, তাই কিছুক্ষণ পর পর ভালোভাবে নেড়ে চেড়ে দেবেন। এবং নাড়ার ক্ষেত্রে আমি অবশ্যই প্রেফার করব যে একটা স্টিকের বা কাঠি জাতীয় কোনো আপনারা চামচ ব্যবহার করতে, তাতে আপনার নুডলসগুলো নাড়তে সুবিধা হয়। নুডলসগুলো কাঠির মাধ্যমে যদি নাড়েন তাহলে নুডলসগুলো ভাঙবে না এবং ঝরঝরা থাকবে। কিছুক্ষণ পর পর এটি এপিট ওপিট করে নুডলসগুলো ভালোভাবে নেড়ে দিবেন যাতে আপনার পাতিলে আটকে না যায়। এবং এই সিস্টেমে নুডলসটা রান্না করলে আপনার আলাদা করে নুডলস সেদ্ধ করে পানি ফেলিয়ে দিয়ে আবার আলাদা করে রান্না করার কোনো প্রয়োজন হয় না। ফুটন্ত গরম পানিতে নুডলস দিয়ে দিলে নুডলস কখনোই আঠালো হয় না, স্টিকি হয় না, দলা পাকে না। ফুটন্ত গরম পানিতে আপনার নুডলস দিয়ে দিবেন, নুডলস দিয়ে ঠিক এই প্রসিডিওরে রান্না করবেন। এখন আমাদের নুডলসটা প্রায় হয়ে এসেছে। এখন আমরা একটু ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এই নুডলসটা আমার সাধারণত একটি ভেজিটেবল নুডলসের মতো হয়েছে। আমি বিভিন্ন রকমের সবজি দিয়ে নুডলসটি রান্না করেছি। আপনারা চাইলে চিকেন নুডলস রান্না করতে পারেন, উইদাউট ভেজিটেবলস রান্না করতে পারেন, যার যেরকম রুচি থাকে সেরকম রান্না করতে পারেন। এই দেখেন আমাদের নুডলসটা কতটুকু ঝরঝরা হয়েছে, একদম আঠালো না, একদম দলা পাকেনি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিবেন এবং NS ওয়ার্ল্ডের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।